Basira Mart রঙিন এই ধরনের ছাড় কালার শীতল পাটি আপনারা যারা ইতিমধ্যে নিয়েছেন তারা জানেন আসলে এই, এই পাটির কোয়ালিটি কি, গুণাগুণ কি। যারা এখনো পর্যন্ত আমাদের এই শীতল পাটি নেন নাই তাদের জন্য আমরা কিছু টিপস শেয়ার করব। এই শীতল পাটিগুলো কিন্তু বোনা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্রাকৃতিক উপাদান দিয়ে, যেটাকে আমরা বলি মুর্তা গাছ, আর এটা আমাদের স্থানীয় ভাষায় পাটি পাতা বলি, আর আপনাদের ভাষা হয়তো বিভিন্ন নামে পরিচিত। আসলে এই পাটিগুলো একসময় হচ্ছে আসলে সবাই ইউজ করতো, সবাই বুনতো, গ্রামের সব জায়গায় কিন্তু এগুলা এই ধরনের গাছগুলো পাওয়া যেত এবং হচ্ছে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে মানে প্রায় সব জায়গায় একটা নির্দিষ্ট সময়ে এই পাটি বোনার কাজ করা হতো। দিন আধুনিক হচ্ছে, আর দিন দিন যখন একদম গ্রাম পর্যন্ত যখন এখন শহরের ভাব চলে আসছে, কিন্তু এই পাটি করদের মানে পাটি বোনার সংস্কৃতি এখন দিন দিন উঠে যাচ্ছে, যার কারণে গিয়ে এই পাটিগুলো এখন আর সব জায়গায় পাওয়া যাচ্ছে না। আর এখনো পর্যন্ত যারা এই শিল্পের সাথে জড়িত আছে তাদের কল্যাণে কিন্তু আমরা এই শীতল পাটিগুলো পাচ্ছি। আর তারা বিশেষ করে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে তারা এই ধরনের কালারফুল পাটিগুলো তৈরি করে থাকেন। আমরা Basira Mart তাদের এই বুনন শৈলীকে আরো টেকসই করার জন্য আমরা চারপাশে বড়া সেলাই করে দিচ্ছি। এইভাবে চারপাশে বড়া সেলাই করার পাটি একমাত্র Basira Mart পাবেন। অনেকে কিন্তু এই শীতল পাটি সেল করে, কিন্তু বাট হচ্ছে বড়া সেলাই করে না, কারণ হচ্ছে বড়া সেলাই করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য একটা কাজ। আর চারপাশে বড়া সেলাই করা থাকলে এই পাটিগুলো আপনার স্বাভাবিকের তুলনায় দুই থেকে তিন গুণ বেশি টেকসই হয়। আর এই পাটিগুলো মূলত কোন সমস্যার কারণে আসলে আমাদের নষ্ট হয়ে যায় সেটা আমরা যদি একটু জেনে রাখি তাহলে আমাদের এই পাটিগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। প্রথমত বিষয় প্রথমত বিষয় হচ্ছে আপনারা এই পাটিগুলো কখনো কড়কড় রোদের মধ্যে শুকাবেন না, এবং হচ্ছে যখন আপনারা এগুলো ইউজ করবেন চেষ্টা করবেন হচ্ছে একটা পরিষ্কার আপনার কাপড় দিয়ে হালকা পানি দিয়ে এগুলো মুছে ফেলবেন, তাহলে এই পাটিগুলো আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।